নমস্কার বন্ধু, আপনারা দেখছেন help tech Bangla. আরও বেশি মানুষকে 100 দিনের কাজের টাকা আবাস যোজনা নিয়েও বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো 21 লক্ষ জব কার্ড হোল্ডাররা যারা 100 দিনের কাজ করেও কেন্দ্রীয় বঞ্চনার টাকা পাননি, 21শে ফেব্রুয়ারি তাদের টাকা দেবে রাজ্য সরকার। বাংলার বকেয়ার দাবিতে রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে বিরাট ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু পরে দেখা যায় সংখ্যাটা আরও বেশি, 24.5 লক্ষ। তো সেই কারণে এই অর্থ প্রদান ও এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হলো। বৃহস্পতিবার বিধানসভার বাজেটের বিষয়ে বক্তৃতায় জানালেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, 1ই মার্চ সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, এপ্রিলের মধ্যে কেন্দ্র না দিলে বাংলার 11 লক্ষ মানুষের আবাস যোজনার টাকা 1 মে থেকে দেবে রাজ্য। বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের আগে একের পর এক মাস্টার স্ট্রোক তৃণমূল সভানেত্রীর। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে চলা ধর্নার দ্বিতীয় দিনে মঞ্চ থেকে 100 দিনের বকেয়া মজুরি নিয়ে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। বলেন, কেন্দ্রের কাছে ভিক্ষা চাইবেন না, 21 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে 21শে ফেব্রুয়ারি বকেয়ার মজুরির টাকা পৌঁছে যাবে, সেই টাকা দেবে রাজ্য সরকার। সেই মতো কাজ শুরু করলে দেখা যায় 21 লক্ষ নয়, সংখ্যাটা 24.5 লক্ষ। সেই মতো ব্যাংক অ্যাকাউন্টের তথ্য নিয়ে টাকা পাঠাতে একটু সময় লাগবে, এক সপ্তাহ সময় চেয়ে নেন মুখ্যমন্ত্রী। বলেন, 100 দিনের কাজের টাকার প্রাপকদের সংখ্যা কিছুটা বেড়েছে। সমীক্ষা করে দেখা গিয়েছে 21 লক্ষের বদলে ওই টাকা পাবেন 24.5 লক্ষ। তাদের সবাইকে টাকা দিতে আরও অর্থের দরকার। রাজ্য সরকারের সেই ব্যবস্থা করতে কিছুটা সময় লাগবে। তাই 21শে ফেব্রুয়ারির বদলে 1ই মার্চ থেকে টাকা দেয়া শুরু করবে। 100 দিনের কাজ থেকে আবাস, গ্রামীণ রাস্তা, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প বঞ্চিত বাংলা। কাজ করেও টাকা দেয়া হয়নি 100 দিনের কাজের শ্রমিকদের। তার প্রতিবাদ লাগাতার 48 ঘন্টা ধর্ণা দেন তৃণমূল সভানেত্রী। ধর্ণা মঞ্চ থেকে মমতা জানান, প্রধানমন্ত্রীর সঙ্গে তিনবার দেখা করে এসেছি, তারপরেও রাজ্যের বকেয়া টাকা দেয়নি। কেন্দ্রীয় সরকার বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। এরপরেই তার ঘোষণা, 21 লক্ষ জব কার্ড হোল্ডারকে 21শে ফেব্রুয়ারি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো, টাকা দেবে রাজ্য সরকার। আমরা ভিক্ষা চাই না, আমরা জয় করতে চাই, আমরা কোথা দিয়ে কোথা রাখি। এদিন মুখ্যমন্ত্রী বলেন, আমি 21শে ফেব্রুয়ারি টাকা দেব বলেছিলাম, কিন্তু আরও কিছুদিন সময় লাগবে, কারণ সমীক্ষা করে দেখা গিয়েছে প্রাপ্য জব কার্ড হোল্ডারদের সংখ্যা 21 লক্ষ নয়। আবাস যোজনা বিষয়ে পরে সিদ্ধান্ত হবে বলে ধর্ণা মঞ্চ থেকে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এদিন বিধানসভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, আবাস প্রকল্পের টাকা বন্ধ রয়েছে, তাও আমরা দেব। আবাস যোজনার অধীনে থাকায় 11 লক্ষ মানুষের টাকা বন্ধ রয়েছে। যদি কেন্দ্র ওই অর্থ এপ্রিলের মধ্যে না মেটায়, তবে 1 মে থেকে আমরা ওই টাকা দেব। তো আবাস যোজনা ও 100 দিনের কাজের সমস্ত ইনফরমেশান পেতে এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।